নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরা বেশ ভালোই আছি। ওই সুমনার নতুন একটা ব্লগে আমি সুমনা সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মেনলি আমি কিভাবে আমার ঘর বাড়ি জিনিসপত্র, মানে যেসব আসবাবপত্র বলো বা ঘর বাড়ি কীভাবে আমি পরিষ্কার করে থাকি, তো সেইটাকে বেস করেই আজকের ব্লগটা আমি রেখেছি। আশা করব আমার ব্লগটা তোমার অন্য তোমাদের অন্য দিনের মতোই ভালো লাগবে আর ওরকমই তোমরা ভালোবাসা দেবে। আর যেসব দিদি বোনেরা আমার ব্লগে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, আমি তাদের নাম এই ব্লগের মধ্যে কোথাও একটা নিয়ে নেব, তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাগুলো আমি খুলে দিলাম। বন্ধুরা, এখন তো গরমকাল, তো আমরা সবাই কম বেশি জানলা টানলাগুলো সব খুলে দিই। তবে কি বলতো, গরমকাল গরম লাগবে সেই জন্যে না, আসলে যদি আমরা ঠিকমতো ঘরের মধ্যে হাওয়া বাসা বাতাস খেলতে দিই তাহলে কিন্তু ঘরের মধ্যে রোগ জীবাণুটা কম হয় আর অনেক বেশি স্বাস্থ্যকর হয়ে ওঠে। এছাড়া কি বলতো, এছাড়া ভালোও লাগে, মানে সকালবেলা উঠেই সূর্যের আলোটা যেই না চোখ খুলে দেখতে পাই তখন যে কি ভালো লাগে, মানে একটা পজিটিভ ব্যাপার চলে আসে মনের মধ্যে। সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আমি ফ্রেশ হতে বাথরুমে গিয়েছিলাম তখন কয়েকটা জামা কাপড় একেবারে কেচে বেরিয়েছি। আর এখন কি বলতো, গরমকাল তো যখন তখন কাচাকুচিগুলো করা যায়, শীতকালে সেই স্নানের সময় ছাড়া জলে হাতই দিতে ইচ্ছা করে না। তো ভাবলাম যে সকাল সকাল তাহলে কেচে নিই, খুব বেশি ছিলও না, ছোটোখাটো ছেলে মেয়েদের দু একটা জামা কাপড় আর দু একটা বালিশের ওয়ার ছিল। তো একদম নতুন বালিশের ওয়ার, একদমই নোংরা ছিল না। যা দোলের দিন সবাই এসেছিলো তো তো সবাই মাথায় দিয়েছে, তো তুলে রাখার আগে আমি কেচেই সাধারণত রাখি, সাধারণত কি বরাবরই কেচেই রাখি। বালিশগুলো একটু রোদ্রে দিয়েছি, আর এই যে যেগুলো কেচেছি সেইগুলো শুকিয়ে গেলে বালিশের ওয়ার পরিয়ে আবার তুলে রেখে দেবো। তারপর আসলাম এই ঘরে ছেলেমেয়েরা ঘুমিয়েছিল, তো ওরা উঠে গেছে, তো আমি ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে দিই। বেড কভারটা আমি বড় জোর চার দিন বা অনেক সময় হয়তো পাঁচ দিনও হয়ে যায়, কেননা সোজা করে আমি দুদিন রাখি আর উল্টো করে দুদিন রাখি। ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, ওরা সোজা পা না মুছেই বে খাটের পরে ওঠে, তো সেটা না শুতে ভালো লাগে না আমার। তো খুব ঘন ঘন আমি বেড কভার পাল্টাই। আর সেই জন্য কি বলতো, আমার কিন্তু খুব বেশি কাচতেও হয় না, একটু সার্ফের জলে হালকাভাবে একটু ডলে নিলেই কিন্তু বেড কভারগুলো সব পরিষ্কার হয়ে যায়। তো ঘর টরগুলো গুছিয়ে নিয়ে সবকটা ঘরই কিন্তু আমি একসাথে গুছিয়েছি, গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। রাত্রের মাজা বাসনগুলো সব জায়গায় রেখে দেবো। আর বাস্কেটটা ফাঁকা থাকলে কি হয়, মানে সাথে সাথে আর কি যে আর যেই বাসনগুলো নোংরা হয় এঁটো হয় সেগুলো মেজে মেজে আবার বাস্কেটের মধ্যে রেখে দিতে পারি। আর না হলে ভিজে বাসনগুলো যদি শুকনো বাসনের উপরে রাখি তাহলে ওইগুলোও ভিজে যাবে। তো একসাথে সমস্ত বাসন কোসনগুলো রেখে দিয়ে তারপর আমি এখন সবজি কাটতে বসলাম। আর আজকে কিন্তু আমার হাজব্যান্ডের স্কুল আছে, হ্যাঁ, তো সেই জন্য একটু তাড়াহুড়ো তাড়াহুড়োতে আছি। আর সকালবেলা খুব সকাল সকাল উঠেছি, এখন তো সাড়ে ছটা ছটা সাড়ে ছটা মানে বেশ বেলা হয়ে যায়। আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো কলকাতায়, আমি জানি না কোথায় কীরকম পড়েছে, তোমাদের ওদিকে কেমন পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভীষণ গরম পড়েছে, কেমন যেন হঠাৎ করে গরমটা পড়ে গেল আর একদম ভালো লাগছে না। তো আমার মনে হয় কি সকাল সকাল যদি কাজটা শেষ করে নিতে পারি তাহলে দুপুরের প্রচণ্ড গরমটা আর ফেস করতে হয় না, অন্তত ফ্যানের তলায় বসা যায়। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত কাজ কমপ্লিট, সাড়ে আটটা পৌনে নটার মধ্যেই আমি রান্নাঘরে ঢুকে গেছি। আর তারপর কি বলো তো, মাঝে কিন্তু আমি বাসি ঘরটাও ঝাড় দিয়েছি, সেটা তোমাদের দেখায়নি। তো ঝাড় দেওয়া আমি দুবার ঝাড় দিই, একবার সকালবেলা বাসি ঘর ঝাড় দিই, তারপর আর একবার হচ্ছে বেলা হলে যখন ঘর মুছি তার আগে একবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তো এখানে আমি বাঁধাকপির কোপ্তা আর আলু দিয়ে একটা ঝোল করছি, আর উচ্ছে আলু ভাজা করলাম, আর কি যেন বেশ করেছিলাম, আচ্ছা সজনের ডাঁটা করেছিলাম তোমার সর্ষে গুঁড়ো দিয়ে। তো এই হচ্ছে আজকের আমাদের রান্না। আর আজকে আমার আর আমার মেয়ের একটা বার্থডে নেমন্তন্ন আছে, আমার মেয়ের বেস্ট ফ্রেন্ডের জন্মদিন, তো সেখানে আমরা যাব সন্ধ্যাবেলা। তো রান্নাটা একটু বেশি করে রাখছি যাতে রাত্রে যাওয়ার আগে ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য রান্নাবান্না না করতে হয়। আর এতটা যে ঝোল দেখছো, বড়াই কিন্তু সবটা টেনে নেবে, নিয়ে একদম মাখা মাখা টাইপের হয়ে যাবে ঝোলটা। তো সেই জন্য একটু ঝোল ঝোল রাখলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমি চলে এসেছি এখানে একটু ঝাড়পোছ করে নিচ্ছি, মানে ডাস্টিং যাকে বলে। তো এইগুলো তো নিয়মিত করতে হয়, সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। তারপর যখন সেটা করতে হয় তখন অনেকেরই আলসি আসে, কিন্তু কি বলতো এইগুলো যদি আমি একটু গুছিয়ে না রাখি নিজেরও কীরকম অস্বস্তি লাগে। যে জিনিসটা সৌন্দর্যের জন্য রেখেছি সেটা যদি ধুলো পড়ে ভর্তি হয়ে যায় সেটা তো সৌন্দর্য তো দেয়ই না, উল্টে আরও খারাপ করে দেয় ঘরের পুরো লুকটাকেই। তো নিয়মিত এগুলো পরিষ্কার করা উচিত এবং আমি সেটা করিও। আর কোনো কোনো দিন কী বলতো রান্না করতে করতেও করি। তো আজকে রান্নাটা একটু টাইট শিডিউল ছিল, তো সেই জন্য আর করতে পারিনি। তো চলো বন্ধুরা, এই ঝাড়পোছ করতে করতে আমি কিছু বন্ধুর নাম এখানে শেয়ার করতে চাইবো। এখানে যে আনাফ ব্লগস লিখেছে, খুব ভালো লাগলো, তো thank you দিদিভাই, তোমার যে আমার ব্লগটা ভালো লেগেছে তার জন্য আমি খুব আনন্দিত। লাইফস্টাইল ব্লগ বাই তন্নি, এই দিদিভাই লিখেছে যে আমার ব্লগটা তার খুব ভালো লেগেছে, তো thank you দিদিভাই তোমাকে। ডে উইথ ডলি, এই দিদিভাই লিখেছে যে খুব ভালো লাগলো ব্লগটা, তো thank you তোমাকেও। আর এছাড়াও লিখেছে পাগলির সংসার, এই দিদিভাইও বলে বলেছে যে খুব ভালো লেগেছে তার আমার ব্লগটা। তো আর এখানে আমি একটু বলে রাখি যে এখানে কিন্তু আমার ক্যামেরাটা আমার মেয়ে ধরেছিল, যেটা দেখলে যে খুব শেক করছে সেইটা। তো ওই ক্লিপটা আমি আর বাদ দিইনি, যতটা পারা যায় যতটা সম্ভব কেটে কুটে রেখেছি। খুব ভালো লাগে জানো তো, বাচ্চাটা যদি মাকে একটু সাহায্য করে দেয়। আমাকে বললো যে মাম্মা আমি একটু ধরবো ক্যামেরা, তো আমি বললাম তাহলে ধরো। আমি ট্রাইপডে সেট করতে পারতাম, তো ওকে দিলাম। ভবিষ্যতে এখন থেকে ট্রেনিং দিলে হয়তো বা ভবিষ্যতে আমার কাজে লাগবে সেই জন্য। আর এখানে দেখো আমি দরজা টরজাগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এটা সপ্তাহে অন্তত একদিন করে করার চেষ্টা করি। আর যেহেতু আমার বাড়িতে অনেকগুলো দরজা আছে ঘরে, তো একদিনে তো সব সম্ভব হয় না, ওই দুটো করে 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 করি, মানে দুটো করে ভাগ করে করে করি, একদিনে সবটা করি না। আর দরজাগুলো না কালার করানো হয়নি, তো কালার করানো হয়নি তার কারণ হচ্ছে আমরা ঠিক করেছি পালিশ করব। তো দেখা যাক কবে বাজেটে কুলোই, যবে বাজেটে কুলোবে তখনই আমরা পালিশ করাবো। আমার একটা ব্লগ দেখে একজন বোন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তোমার মতো আমি সবসময় ঘরবাড়ি পরিপাটি করে রাখার চেষ্টা করি, কিন্তু ওর প্রিয়জনেরা সবাই ওকে বলে যে তোমার বাতিক আছে। আমার কি বলে কি মনে হয় বলো তো, ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিপাটি রাখাটা কোনো রকম ম্যানিয়া নয়,এতে আমাদের মা লক্ষ্মী অনেক বেশি তুষ্ট হন এবং আমাদের বাড়িতে তার আশীর্বাদ সবসময়ের জন্য থাকে। তবে হ্যাঁ, সেটা একটা মাত্রা পর্যন্ত থাকতে হবে। অনেক সময় কিন্তু এটা একটা ম্যানিয়াও, সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন আছে, সে গল্প আলাদা, সেসব নিয়ে আমি এখানে আলোচনা করছি না। কিন্তু আমি যেটা বলবো, যেটা স্বাভাবিক সাধারণ, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমিও সবসময় চেষ্টা করি পরিপাটি রাখার যতটা আমার পক্ষে সম্ভব। আর এতে আমার মনে হয় একজন গৃহিণীর এটা খুব মানে একটা বড় দায়িত্ব, তার ঘরবাড়ি সবসময় পরিপাটি রাখা। কারণ সবসময় বাড়িতে আমরাই থাকি, ছেলেরা থাকে না বা বাচ্চারাও কিন্তু থাকে না। তো পরিপাটি জায়গায় থাকতে আমাদের তো ভালো লাগে, এতে মনটা অনেক বেশি ভালো থাকে। আর মন ভালো থাকলে বাড়িতে শান্তি এমনিই বজায় থাকবে। আর মা লক্ষ্মীর আশীর্বাদ সেটা তো একটা উপরি পাওনা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ।